এই জায়গাটা আসলে অনেক সুন্দর। আমি এখন আছি হচ্ছে, দেখতে পাচ্ছেন এই কটেজটায় আমরা ছিলাম, আমি আমার বন্ধু জুয়েল। আহ রাজা পাথর বলে এটা হচ্ছে আহ নাপাগুম যেতে, নাপাগুম এখান থেকে যেতে হচ্ছে আরো দুই ঘন্টার মতো সময় লাগবে। বাট যেহেতু নাপাগুম এখানকার বিজিবি যারা দায়িত্বে আছে তারা যেতে দিচ্ছে না, আমরা কিন্তু যেতে পারি নাই। এইটাই লাস্ট স্টেপ, এর সামনে হচ্ছে আর যেতে দেয় না। বাট এই পর্যন্ত এসে যেই অ্যাডভেঞ্চারটা পেলাম, আসলে বাংলাদেশ এত সুন্দর দেশ, এই বান্দরবান উপজেলাটা এত সুন্দর, যদি এই বান্দরবান পুরাটা কেউ ঘুরে না দেখে তাহলে কিন্তু বুঝবে না। দেখতে পাচ্ছেন আমার পিছনে কিন্তু বিশাল এক পাহাড়। আমরা এখানে অনেকক্ষণ যাবৎ ছিলাম, দুই ঘন্টা। পুরা কিন্তু ভিজা, একদম একদম সকাল থেকে বৃষ্টি হচ্ছে, একদম হচ্ছে সরি পড়ে যাচ্ছিলাম ভোরবেলা থেকে। দেখতে পাচ্ছেন আমার পিছনে কিন্তু পাথর, এটাকে রাজা পাথর বলে। নিচে পাথরগুলো এক্স্যাক্টলি, যেহেতু বৃষ্টিতে বোঝা যাচ্ছে না। বাংলাদেশ এত সুন্দর জায়গা আছে, আমরা যদি কেউ না ঘুরি তাহলে আসলে বুঝতে পারবো না। অবশ্যই দেশকে ভালোবাসবেন, দেশের বাহিরে ঘোরার আগে আমাদের দেশটা যেহেতু সুন্দর, অবশ্যই আমাদের দেশটাকে ঘুরে দেখবেন। আর অবশ্যই এর ভিতর হচ্ছে এই বান্দরবন জেলাটা অবশ্যই দেখবেন। কারণ আমি <clears throat> মাত্র এক সপ্তাহ সরি পনেরো দিন হবে, পনেরো দিন আগে কিন্তু বান্দরবন ঘুরে গেছি। বাট এই স্পটটায় আসতে পারি নাই সময়ের অভাবে, যেহেতু ব্যবসায়ী মানুষ সময়ের জন্য কিন্তু আসতে পারি নাই, সেই জন্য কিন্তু আবার চলে আসছি এখানে ঘোরার জন্য। দেখতে পাচ্ছেন আমাদের নৌকা, আমাদের সাথী যারা আছে পিছনে, আমরা কিন্তু এই রোড দিয়ে একদম পাহাড়ের উপরে ওরা যেভাবে রাস্তাটা করছে দেখতে পাচ্ছেন। আমি সামনের ক্যামেরা দিয়ে ভিডিও করতেছি, কতটুকু দেখা যাচ্ছে আমি জানি না। আমরা হচ্ছে আমাদের ঘোরা শেষ, এখান থেকে কিন্তু চলে যাব। আহ এখান থেকে হচ্ছে থানচি চলে যাব। থানচি আমাদের রুম আছে। আমরা এই যে নৌকা করে আসছি, আমাদের বড় ভাই আছে সাথে, বড় ভাইয়ের পেজে এক মিলিয়নের উপরে ফলোয়ার আছে। আমাদের নৌকার ছিল গাইড, কি হচ্ছে না, নেট নেই এখানে। কিন্তু যারা আসবেন গ্রামীণ সিম যাদের আছে তারা অবশ্যই অন্য একটা সিম নিয়ে আসবেন। এখানে হচ্ছে রবি, এয়ারটেল এগুলার নেটওয়ার্ক আছে। রবি আর এয়ারটেল ছাড়া কিন্তু অন্য কোনো সিমের নেটওয়ার্ক নাই। সো আমি দুই দিন তিন দিন থেকে হচ্ছে নেটওয়ার্কের বাহিরে, কারণ গ্রামীণের একদম
মোটামুটি তো সবাই তুলছি, বোঝো না?
একদম নেট নাই।
আমরা তো আর সবসময় আসবো না, এই জন্য ভিডিও মিডিও করে দিই।
কারণ হচ্ছে গ্রামীণ ফোন একদম বন্ধ। বাট আমার বন্ধু রবি।